কান্তারায়ের ঠিকানা, কান্তারায়ের জয়নি, কান্তারায়ের ঠিকানা, কান্তারায়ের জয়নি, কান্তারায়ের ঠিকানা।
নওগাঁ মেডিকেল অপেক্ষাকৃত একটা নতুন মেডিকেল কলেজ। তো এক্ষেত্রে দীর্ঘদিন ধরে দেখা যাচ্ছিল যে বিভিন্ন মেডিকেল কলেজের কোনো দুর্নীতিগ্রস্ত বা কোনো কারণে ওখান থেকে কোনো দুর্নীতি পানিশমেন্ট পাওয়া কোনো টিচারকে দেখা যাচ্ছিল যে নওগাঁ মেডিকেল কলেজে বদলি করা হচ্ছিল দীর্ঘদিন ধরে। তো এক্ষেত্রে তারই প্রেক্ষিতে আমাদের দিনাজপুর মেডিকেল থেকেও কান্তা রায় রিমি ম্যামকে নওগাঁ মেডিকেল কলেজে বদলি করা হয়েছে। তো এক্ষেত্রে আমরা প্রতিবাদ জানাইছি এবং প্রিন্সিপাল স্যারের কাছে গিয়ে আমরা এর দাবি জানাইছি যেন তাকে কখনোই যেন এখানে জয়েনিং করতে দেওয়া না হয়। তো সেক্ষেত্রে এখন হচ্ছে প্রিন্সিপাল স্যার আমাদের যেটা জানাইছে যে উনি আমাদের আশ্বস্ত করছে যে ওনার জয়নিং এখানে হবে না, এক্ষেত্রে আমরা যেন নিশ্চিত থাকতে পারি।
আজকে আমাদের মেডিকেলে একজন বিতর্কিত ম্যাডাম, যার নাম কান্তা রায় রিমি, তাকে আজকে বদলি করা হয়েছে আমাদের মেডিকেলে। তিনি একজন অত্যন্ত বিতর্কিত ম্যাডাম, তার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে। তিনি তার পূর্ববর্তী যে মেডিকেল দিনাজপুর মেডিকেল থেকে তাকে বিতাড়িত করা হয়েছে তার বিতর্কিত কাজের কারণে। এমনকি রংপুর মেডিকেলেও তাকে বিতাড়িত করা হয়েছে একই কাজের কারণে। আমরাও তাকে কোনো মতোই গ্রহণ করতে পারছি না আমাদের মেডিকেলে। এমনকি তার জয়েনিং যাতে আমরা আটকাতে পারি সেজন্য আমরা অনির্দিষ্টকালের কর্মবিরতি পালন করছি এবং আমরা সকল প্রকার ক্লাস এবং পরীক্ষা, টার্ম, আইটেম সকল কিছু বর্জন করছি যতক্ষণ না পর্যন্ত আমাদের এই ন্যায্য দাবিটা পূরণ করা হয় এবং আমাদের এই ম্যাডামের জয়েনিং লেটারটা বাতিল করে অফিসিয়ালি বিএমডিসি থেকে যদি কোনো প্রকার লিখিত প্রমাণ যতক্ষণ না পর্যন্ত আমাদের সামনে দেওয়া হয়, আমরা ততক্ষণ পর্যন্ত আমাদের কর্মসূচি অব্যাহত রাখবো এবং সকল প্রকার ক্লাস, পরীক্ষা এবং টার্ম বর্জন করার সিদ্ধান্ত নিয়েছি।
একজন আমাদের অ্যানাটমির বিভাগীয় প্রধান ওখানকার, এখানে জয়েন করার জন্য দিনাজপুর থেকে এখানে যোগদান করতে এসেছিল, কিন্তু ছাত্ররা তাকে এখানে যোগদানের ব্যাপারে তারা অনীহা প্রকাশ করে এবং তারা তাদের দাবি ওঠে যে উনি যেন এখানে জয়েন না করেন। এই ছাত্রদের মানে ইসের প্রেক্ষিতে আপাতত ওনার জয়েনিংটা আমরা নিচ্ছি না। যোগদান করার জন্য এসেছিলেন, কিন্তু আমরা যোগদান তারটা নেওয়া হয়নি।